ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা একটি বিশেষ ভিডিও করছি। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটি করে হাদিসের পাঠ এবং সেই প্রসঙ্গে প্রাসঙ্গিক কিছু আলোচনা সুযোগ হলে আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। এর ধারাবাহিকতার আজকের প্রথম পর্বে আমরা একটি হাদিস আপনাদেরকে পাঠ করে শোনাবো। আমরা চেষ্টা করব বাংলা ভাষায় সবলীলভাবে প্রত্যেকটি হাদিসের অনুবাদ আপনাদের সামনে উপস্থাপন করা। আমরা কাজে ব্যস্ততায় বিভিন্ন সময়ে হাদিস পাঠ করা থেকে অনেক বিরত থাকি, কোরআন তেলাওয়াত রেকর্ড শুনে থাকি ফোনে, তবে হাদিসের পাঠ আমাদের মনে হয় কমই হয়ে থাকে। আপনারা অন্তত পক্ষে প্রতিদিন একটি করে হাদিস যেন শুনতে পারেন, সেজন্যই আমাদের এই উদ্যোগটি গ্রহণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটিকে, আমাদের এই খেদমতটিকে কবুল করেন এবং আমাদের সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরাও যেন এই হাদিসগুলো শুনে উপকৃত হতে পারেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী হতে পারেন, সাথে আমি এবং আমার পরিবারও যেন কল্যাণকামী হতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। শুরু করছি আজকের হাদিসটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সকল কাজের প্রতিফল কেবল নিয়তের উপরে নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তি নিয়ত অনুসারে তার কাজের প্রতিফল পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের জন্য হিজরত করেছে, তার হিজরত আল্লাহ ও রসুলের সন্তুষ্টির জন্য সম্পন্ন হয়েছে বলে গণ্য করা হবে। পক্ষান্তরে যার হিজরত দুনিয়া হাসিল করা কিংবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে সম্পন্ন হবে, তার হিজরত সে লক্ষ্যেই নিবেদিত হবে। হাজিরিন, এই হাদিসের অনুবাদ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি দুনিয়াতে আমাদের সকল কাজের নিয়ত করি, পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সকল কাজই ঘর থেকে বের হওয়ার সময় আমরা একটি নিয়ত করে বের হই যে আমরা এই কাজটি করতে যাচ্ছি। এখানে মহান রব্বুল আলামিন এই হাদিসের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, আমরা যখন যে নিয়ত করব আমাদের সেই নিয়তের উদ্দেশ্যেই সেই কাজটি হবে। এই ছোট্ট দুনিয়াতে আমাদের প্রত্যেকটা কাজ আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি। সেটি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ঘর সংসার, সব কিছুতেই যেন আমরা আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই করে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদের নিয়তের খুলুসিয়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।